হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো অনেকেই পেমেন্টের তথ্য কিভাবে ফিল আপ করবে সেটা বুঝতেছো না। আজকে তোমাদের দেখাবো কিভাবে তোমরা খুব সহজে এবং নির্ভুলভাবে পেমেন্টের তথ্য ফিল আপ করবে। দুই নাম্বার পেজে অভিভাবকের তথ্যের এখানে যে অভিভাবকের নাম দিবে তার নামটা অবশ্যই এনআইডি কার্ড অনুযায়ী দিবে এবং পেমেন্টের তথ্যে সেই অভিভাবকের নামই দিতে হবে এবং তার এনআইডি কার্ড দিয়ে যদি নগদ অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে ভালো, আর যদি না থাকে তাহলে তার এনআইডি দিয়ে নগদ অ্যাকাউন্ট খুলতে হবে এবং সেই নগদ অ্যাকাউন্ট নাম্বার এখানে দিতে হবে। বিষয়টা যদি আরও সহজভাবে বলি তাহলে দুই নাম্বার পেজে ধরো অভিভাবকের তথ্যের এখানে অভিভাবক হিসেবে তোমার পিতার নাম দিয়েছ, তাহলে চার নাম্বার পেজে পেমেন্টের তথ্যের এখানে তোমার পিতার নামই দিতে হবে এবং তোমার পিতার এনআইডি দিয়ে নগদ অ্যাকাউন্ট খুলতে হবে এবং সেই নগদ অ্যাকাউন্ট নাম্বার এখানে দিতে হবে। অ্যাকাউন্ট হোল্ডারের এনআইডি এখানে তোমার পিতার এনআইডি নাম্বার দিতে হবে। অর্থাৎ মোট কথা হলো অভিভাবকের তথ্যের এখানে যার নাম দিবে পেমেন্টের তথ্যের এখানে তার নামই দিতে হবে। তো এই বিষয়ে তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে তা কমেন্টে অবশ্যই জানাবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।